আপনি কি জানেন পাকিস্তানের মাটিকে কেন আজও শান্তি মেলে না? কেন শত শত বছর ধরে এই অঞ্চলে বারংবার রক্তপাত, যুদ্ধ আর সন্ত্রাস ফিরে ফিরে আসে? এর পেছনে লুকিয়ে রয়েছে এক মহীয়সী নারীর তীব্র অভিশাপ, এক মায়ের ক্রোধমিশ্রিত আর্তনাদ, যা আজও গুঞ্জরিত হয় গান্ধার দেশের বাতাসে। কে সেই নারী? তিনি হলেন গান্ধারী, মহাভারতের এক অন্যতম চরিত্র, এক জননী, যিনি জন্ম দিয়েছিলেন শত সন্তানকে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন গান্ধারী অভিশাপ দিয়েছিলেন এবং কিভাবে সেই অভিশাপ আজকের পাকিস্তানকে ঘিরে রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি শুনতে চলেছেন এমন একটি কাহিনী যা আপনাকে বিস্মিত করবে। গান্ধারী ছিলেন গান্ধার দেশের রাজকুমারী। গান্ধার দেশ ছিল বর্তমান আফগানিস্তান এবং পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত। আজকের পেশোয়ার, খাইবার পাখতুনখোয়া এবং কাবুল ছিল সেই দেশের অংশ। তার পিতা ছিলেন সুবল রাজা। গান্ধারী ছিলেন এক উচ্চশিক্ষিতা, বুদ্ধিমতী ও ধার্মিক নারী। ধৃতরাষ্ট্রের সঙ্গে তার বিবাহ হয়, কিন্তু ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ। তাই স্বামীর প্রতি অনুরাগ ও শ্রদ্ধাবশত গান্ধারী সারা জীবন চোখে কাপড় বেঁধে রাখেন। তিনি 100 পুত্র ও এক কন্যার জননী ছিলেন। তার জ্যেষ্ঠ পুত্র ছিল দুর্যোধন। তিনি ছিলেন সত্যিকারের পতিব্রতা, শক্তিশালী চরিত্রের অধিকারী এবং মহাভারতের এক মহানায়িকা। কুরুক্ষেত্র যুদ্ধ ইতিহাসের এক ভয়ঙ্করতম যুদ্ধ। 18 দিনের যুদ্ধ শেষে কৌরবদের সমস্ত সৈন্য এবং গান্ধারীর 100 পুত্রই নিহত হয়। একজন মায়ের পক্ষে এটি ছিল অকল্পনীয় শোক। এই অবস্থায় যখন শ্রীকৃষ্ণ যুদ্ধের শেষে গান্ধারীর সঙ্গে দেখা করতে আসেন, তখন তিনি আর নিজেকে ধরে রাখতে পারেননি। তিনি বলেন, হে কৃষ্ণ, তুমি মহাবলশালী, সর্বজ্ঞ, চাইলে তুমি এই যুদ্ধ থামাতে পারতে, আমার সন্তানদের রক্ষা করতে পারতে, কিন্তু তুমি নীরব দর্শকের মতো দেখলে। আজ আমি সন্তানহারা এক হতভাগিনী জননী। এই ক্রোধ ও শোকে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যাদুবংশও একদিন তোমার চোখের সামনে এমনভাবেই ধ্বংস হবে। তোমার বংশে আত্মকলহ হবে, হত্যা হবে এবং শেষ পর্যন্ত তোমার বংশ লুপ্ত হয়ে যাবে। এই ছিল সেই অভিশাপ যা ইতিহাসের এক অন্যতম শক্তিশালী অভিশাপ হিসেবে পরিচিত। এখন প্রশ্ন হল, পাকিস্তান কোথা থেকে এই অভিশাপের অংশ হল? এখানে আমাদের একটু ইতিহাস জানতে হবে। গান্ধারী যে গান্ধার দেশের রাজকুমারী ছিলেন, সেই দেশ আজকের পাকিস্তান এবং আফগানিস্তানের উত্তর পশ্চিমাংশে ছিল। অনেক পণ্ডিত এবং বিশ্ববাসীদের মতে, গান্ধারীর অভিশাপ শুধু যাদুবংশ নয়, তার জন্মভূমিকেও ছায়া ফেলে। কারণ এক মায়ের আর্তনাদ কখনো শুধু নিজের পরিবার নয়, নিজের দেশ, নিজের জন্মভূমিকেও আচ্ছন্ন করে দেয়। তাই গান্ধার দেশের এই ভূখণ্ড, আজকের পাকিস্তানের যে অঞ্চলগুলি গান্ধার রাজ্যের অংশ ছিল, সেখানে বারংবার যুদ্ধ, সন্ত্রাস, অস্থিতিশীলতা ফিরে ফিরে আসে।
বহু ভারতীয় সাধক, পুরাতাত্ত্বিকরা বিশ্বাস করেন, আজ পাকিস্তানের যেসব অঞ্চলে শান্তি নেই, যেমন পেশোয়ার, বালুচিস্তান, খাইবার, এসবই গান্ধারীর অভিশাপের বলয়ে রয়েছে। এখন ইতিহাসের দিকে তাকাই। 1947 সালে পাকিস্তান গঠিত হয়। তারপর থেকেই ভারত পাকিস্তানের বহু যুদ্ধ হয়। পাকিস্তানের পশ্চিম অঞ্চল, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান চরম অশান্ত। এই অঞ্চল সন্ত্রাসবাদের আতুরঘর বলে পরিচিত। তালিবান, আল কায়েদার মতো গোষ্ঠীগুলি এখান থেকে কাজ করে। পাকিস্তান নিজের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও দুর্নীতির মধ্যেও জর্জরিত। জাতিগত সংঘাত, সামরিক শাসন বারবার এসেছে। অনেকেই বলেন, এটি নিছক ইতিহাস নয়, এটি সেই অভিশাপের ছায়া। গান্ধার দেশের ভূমিতে শান্তির দেবী ফিরে আসেননি, কারণ সেই মায়ের আর্তনাদ এখনও আকাশে প্রতিধ্বনিত হচ্ছে। আধ্যাত্মিকভাবে দেখা হলে একজন মাতার অভিশাপ সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। গান্ধারীর পুত্ররা ধর্মের বিরোধিতা করেছিল, কিন্তু গান্ধারী নিজে ছিলেন ধার্মিক, সত্যনিষ্ঠা সম্পন্ন নারী। তার দুঃখভরা হৃদয় থেকে উচ্চারিত শব্দ মহাশক্তিতে পরিণত হয়। এই অভিশাপ কেবল শ্রীকৃষ্ণের বংশ নয়, তার মাতৃভূমিকেও ছুঁয়ে গেছে বলে বহুজনকে বিশ্বাস করেন। আজও ভারতীয় উপমহাদেশের বহু সাধু, গবেষক বলেন, পাকিস্তান যদি সত্যিকারের শান্তি চায়, তাহলে সেই মায়ের ক্রোধ প্রশমিত করার জন্য যথাযথ প্রায়শ্চিত্ত করতে হবে। আজ 2025 সাল, দেখুন, পাকিস্তানের অর্থনীতি ধুঁকছে, রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে, সন্ত্রাসবাদ ও উগ্রপন্থার বিষ ছড়িয়ে পড়েছে। একজন সাধারণ পাকিস্তানি নাগরিকও শান্তিতে নেই। পাকিস্তানের বহু পণ্ডিতও এখন বলেন, এই মাটিতে যেন এক অদৃশ্য শক্তির প্রভাব কাজ করছে, যা শান্তি ফিরতে দিচ্ছে না। এমনকি পাকিস্তানের বহু গবেষকও এখন গান্ধার দেশের ইতিহাসের দিকে তাকিয়ে বলেন, গান্ধারীর অভিশাপ কথাটি নিছক গল্প নয়, এর পেছনে গভীর প্রতীকী সত্য রয়েছে। তো বন্ধুরা, আজকের এই আখ্যান থেকে আমরা কি শিখি? প্রথমত, মায়ের অভিশাপ কখনো ছোট নয়। দ্বিতীয়ত, ইতিহাসের প্রতিটি ঘটনার পেছনে এক গভীর আধ্যাত্মিক শক্তি কাজ করে। তৃতীয়ত, গান্ধারী ছিলেন এক মা, যিনি তার বেদনাবিধুর হৃদয় থেকে একটি অভিশাপ উচ্চারণ করেছিলেন, যা আজও ইতিহাসের পাতায় জীবন্ত হয়ে আছে। পাকিস্তান হয়তো একদিন এই অশুভ শক্তির বলয় থেকে বেরিয়ে আসবে, যদি তারা সেই মায়ের বেদনাকে বুঝতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ আমাদের ইতিহাস জানা খুবই জরুরি। কমেন্টে জানাবেন, আপনি এই কাহিনী সম্পর্কে আগে জানতেন কিনা। পরবর্তী ভিডিওতে আমরা আরও একটি আশ্চর্য কাহিনী নিয়ে হাজির হব। জয় মহাভারত, জয় ভারতবর্ষ, জয় মা গান্ধারী।